নমস্কার, কেমন আছেন সবাই? রান্নাবাটির একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। কাতলা মাছ অনেক রকম পদ্ধতিতেই রান্না করা যায়। আজ আমি বানাবো বরবটি দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল। গরমের দিনে এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি পদ। এটি বানানোর জন্য প্রথমে আমি মাছগুলোতে ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দেব। এবার আমি বরবটিগুলো একটু বড় বড় করে কেটে নেব। আলুগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এরপরে আমি পেঁয়াজ, টমেটো সেগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নেব। সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবার আমি কড়ায় তেল গরম করে মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো একটু হালকা করেই ভাজবো। মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেতেই আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার এতে আমি বরবটিগুলো দিয়ে বরবটিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বরবটি ভেজে তুলে নিয়ে এবার তাতে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার কড়ায় আর একটু তেল দিয়ে তাতে প্রথমে পেঁয়াজগুলো দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তাতে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে এবার দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা একটু নরম করে ভেজে নেব। এরপর আমি এক এক করে সমস্ত শুকনো মশলা দিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সাথে দেবো একটু মৌরি গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মশলা কষানোর জন্য। মশলা কষিয়ে তেল ছেড়ে দিলে এবার আমি এতে বরবটি আর ভেজে রাখা আলুটা দিয়ে আরেকটু পরিমাণ মতন জল দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব আলু বরবটি সেদ্ধ হওয়ার জন্য। 5 থেকে 7 মিনিট পর আলু বরবটি সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে মাছগুলো দিয়ে আবার আমি আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নেব মাছ, আলু, বরবটি সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু গা মাখা হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আলু বরবটি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। গরম ভাতে এই একটি পদ দিয়ে খাওয়া হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের আবার একটি ভিডিওতে।